অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভিগোলা ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন গর্জিয়াস ডিজাইনের মধ্যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন এগুলো চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে প্রত্যেকটা একদম চয়েসফুল কালার এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো কালার গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন ডিজিটাল লাকজারের মধ্যে অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে একদম সব জীবন্ত কালার এগুলো একদম এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই ঠিক আছে আমরা নিজেরা তৈরি করে থাকি আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার পুঁজি নিয়ে সরাসরি মেন প্রস্তুত কারকের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুত কারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে আমাদের নিজস্ব প্রোডাক্ট ডিজিটাল লাক্সারি দেখাবো আর দেখাবো কালামকারী গঙ্গা কালামকারী থ্রি পিস আচ্ছা আপনারা থ্রি পিস

দ্বিতীয়তলা একশো দুই নম্বর দোকান পদ্ম থ্রি পিস আর যদি কেউ আমাদেরকে মানে না চিনে লোকেশনটা না চিনেন মাদবদি নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ভিউর্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমি দেখাবো ভাই গঙ্গা কালামকারী পেটেলস প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার হবে যে একটা ডিজাইন এবং প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে দেখো ভাই সেম এরকম থাকবে ভাই ঠিক আছে অন্য গুলো থাকবে নামাজিও না পাঁচ হাতের নামাজিও না থাকবে এটা সেম কালার সেম প্রিন্টের মধ্যে বড়ির সাথে একদম ম্যাচিং করা থাকবে পাঁচ হাত নামাজিও না নামাজিও না স্যালোয়ার থাকবে আড়াইগস

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম চয়েসফুল এবং কালারফুল কালারফুল মাত্র চারশো টাকা করে চারশো টাকায় অন্য গুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজ সেম কালার সেম ডিজাইন হবে জি জি সেলার কাপড় থাকবে আড়াই গস সম্পূর্ণ সুতি হবে সুতি হবে আড়াই গস এজ এ কালামকারের ভিতরে অপশন আরেকটা ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো গুলো দেখেন প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল যারা ইউনিক ডিজাইনে ব্যবসা করতে চান অবশ্যই পদ্মশ্রী চলে আসবেন মাত্র 400 টাকা এজ অন্য গুলো থাকবে পাঁচ হাতের নামা জউন্না সেম কালার সেম ডিজাইন হবে জি অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে প্রত্যেকটা একদম চয়েসফুল কালার মাত্র চারশো টাকা করে চারশো টাকায় যেওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামা যেওনা হবে সেম কালার সেম ডিজাইন জি জি মাত্র চারশো টাকা চারশো টাকায় সালোয়ার থাকবে সুতির আড়াই কজে ডিজিটাল লাক্সারের মধ্যে অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং ফ্রি সাইজ বডি হবে হুম অবশ্যই ফ্রি সাইজের এবং এ গ্রেডের কাপড় হবে এগুলো খুব ভালো কোয়ালিটি এ গ্রেডের রং কষ্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট ঠিক আছে ভাই এই যে ওনারটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরাই সবচেয়ে কমে দিতে পারবো ইনশাল্লাহ ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি অর্ডার করার পরে যে কোনো সিরা ফাটা রিজেক্ট যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ যে কোনো সমস্যা হবে আমরা তো আসিয়া একশো পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিব আর আমাদের মালে এরকমটা হয় না তারপরও ইন কেস যদি হয় ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে নিতে পারবে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে কেননা আমরা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল মাল বেশি ঠিক আছে ভাই সাইজ আর ওনারা দেখেন ওনাগুলো থাকবে পাকা পাঁচ হাতে আড়ায়ত পানা হবে হ্যাঁ আড়ায়ত পানা প্রত্যেকটা ডিজাইনের ছারটা করে কালার হবে ভাই ঠিক আছে আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি আর প্রতিটা ডিজাইনের চারটা কালার হবে পছন্দ হলে স্ক্রিনশট দিবে অথবা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে মানে দেখে মানে প্রতিটা প্রতিটা প্রোডাক্টকে নিতে পারবে আর কি

শুধু আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করেন করতে হবে হ্যাঁ বাকি মাল কন্ডিশনের মাধ্যমে আমরা দিতে পারি আর কি প্রত্যেকটা ডিজাইন সাইটে করে কালার হবে ভাই হ্যাঁ আচ্ছা শুধু আমরা একটা খুলে দেখালাম বাকিগুলো আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন জি মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো একদম প্রায় থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে হ্যাঁ ভাই একদম থ্রি ডি প্রিন্ট এগুলো এবং ওভার সাইজ বডি হবে একদম ওভার সাইজ যত লম্বা হোক মোটা হোক সবার হবে ইনশাআল্লাহ যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হ্যাঁ পাকা পাঁচ হাতের নামাজের জন্য নামাজের জন্য হবে মাত্র 700 টাকার মাল 650 আমরা নিজেরা তৈরি করে থাকি বিদে এই অফারটা দিলাম শুধু আপনার চ্যালেঞ্জ দেখে যারা আসবে তাদের জন্য এই যে দেখেন আরেকটা ডিজাইন আমাদের ডিজাইন দেখে ভাই শেষ হবে না ডিজাইন সাধারণ ডিজাইন এবং সাধারণ কালার এগুলো আপনারা দেখলে আপনারা পাগল হয়ে যাবে এই সব সব নতুন ডিজাইন না ভাই জি সবগুলো নতুন ডিজাইন মাত্র 650 টাকা قلنا হবে পাকা পাঁচ হাতের নামাজের জন্য সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে জি জি

সেলোার থাকবে আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে আজে ভাই বিGLOBALS 4টা আর আরো তিনটা কালার অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো কালারগুলো দেখে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন একদম চয়েসফুল কালার এগুলো ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটা আর ওড়না হবে পুরা પાছাদ জি বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো সেলোার কাপড় কয় হবে ভাই ভাই সেলোার হবে আড়াই গজ প্রতিটা পোড়াকে আমাদের আড়াই গজ সেলোার সব মার্সেলাইজ করা থাকবে সব মার্সেলাইজ মন মাতানো ডিজাইনগুলো দেখেন এই সব ডিজাইন আপনারা দেখলেই মন ভালো হয়ে যাবে আপনাদের দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো মাত্র 650 টাকায় জি মাত্র 650 টাকা এই ওনাটা দেখেন আরাयत পুরা পাঁচাত নামাজে ওনা হবে এছাড়া দেখেন একটা ডিজাইন প্রতিটি ডিজাইনেরই চারটি করে কালার হবে ভাই অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আর আমাদের ভাই প্রায় 80 প্লাস ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট আছে ঠিক আছে ভাই আমাদের 80 প্লাস ডিজাইন হবে জি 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 দেখেন ওনারা দেখেন আড়ায়েত পানা পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এগুলো দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন হবে একদম কালারফুল এগুলো বড়ির সাথে একদম ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে আর যারা পেডির পেডি মাল নেবে তাদের জন্য আলাদা ইনশাল একটা ডিসকাউন্ট আছে আমার দেখেন এই যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর ডিজাইন হবে মাত্র ছয়শো টাকা ভাই যারা ক্ষুদ্র আকারে ব্যবসা করতে চায় তারা সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছে ভাই যারা নতুন ব্যবসা শুরু করবে তাদেরকে আমরা পাঁচ পিস নিবে দিব ইনশাআল্লাহ 10 পিস নিবে দিব সমস্যা পাঁচ পিস সর্বনিম্ন পাঁচ পিস চাইলে আপনি দিতে পারবেন অবশ্যই অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে দেখেন এই সব ডিজাইনের থ্রি পিস যদি আপনার গ্রাম এলাকাও যদি নিয়ে যান নিয়ে গিয়ে যদি আপনি 100 টাকা 200 টাকা লাভে যদি বেচেন এগুলো যে কেউ নিয়ে কারাগারি শুরু করে দেবে এগুলো গুলো থাকবে পাঁচ হাতের নামাজের জন্য দেখেন সেম কালার এবং সেম ডিজাইন হবে এগুলো এগুলো এক একটা থ্রি পিস আপনার মার্কেটে কত টাকা বিক্রি হয় ভাই খুচরা ভাই খুচরা লেভেলে এক একটা থ্রি পিস পায় এক হাজার বারোশো টাকা নিম্নে এক হাজার টাকা বিক্রি হয় তো সেখানে আপনারা খুচরা দিতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জি আমরা পাইকারি হোলসেল দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো ওনাগুলো হবে পাকা পাঁচ হাতের নামাজ দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না হবে বডির সাথে একদম ম্যাচিং হবে পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে লাগজারি ডিজাইনের কোনো শেষ নেই আমাদের ঠিক আছে আর ওডি যেন তো বাকি আছে এগুলো তো দেখাই নাই ভিডিওটা লম্বা হয়ে যাবে তো তাই আচ্ছা আমি শুধু সংগীত তো আগারে দেখাচ্ছি অল্প কিছু পরিমাণ দেখেন গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে ওনাটা হবে পুরো পাঁচ হাত অনেক সুন্দর কালারফুল এগুলো প্রত্যেকটা ডিজাইনই চয়েসফুল মাত্র 650 টাকা 650 টাকা এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো আড়ায়াত পনার পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে এগুলো এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালারফুল হবে প্রত্যেকটা ড্রেস হবে একদম ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ একদম সম্পূর্ণ সুতি হবে একদম সম্পূর্ণ সুতি হবে জংকস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি অন্যগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওনা হ্যাঁ একদম বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম ডিজাইন হবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসেও মাল পাঠিয়ে থাকি প্রত্যেকটা ডিজাইনের নির্বে চারটা করে কালার হবে হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে হ্যাঁ চারটা করে কালার হবে ওনাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওনা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে সেম কালার सेम ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা নামাজি ওনা হবে আরেকটা ডিজাইন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো একদম ইউনিক ডিজাইন ভাই আমাদের প্রত্যেকটা পোটাকেই লেখা থাকবে ডিজিটাল লাক্সারি ফাইন লাক্সারি ফাইন কোনটা এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আপনারা এরকম সিল দেয়া থাকবে হ্যাঁ প্রত্যেকটা পোটাকায় এরকম সিল দেওয়া থাকবে আমাদের আচ্ছা আমাদেরটা কপিরাইট করার কোনো সুযোগ নেই আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে পুরা পাঁচ হাত নামাজের না মাত্র পঞ্চাশ টাকা 650 টাকায় আর গুলো হবে আড়াই গজ দেখেন এজে দেখেন আর সাধারণ কালার এবং অসাধারণ সাধারণ ডিজাইনের মধ্যে যারা বলেন যে ভাই কাপড় শর্ট থাকে কাপড় শর্ট থাকে যাদের ফ্রি সাইজ কাপড় লাগে আপনারা এখানে আসতে পারেন অবশ্যই ওরনা সেলোয়ার বডি সব একদম ওভার সাইজ হবে এগুলো একদম ওভার সাইজ হবে আর প্রত্যেকটা পোটাকে আমাদের ভাই ডিজিটাল লাক্সারি ফাইন কটন নয়ন

কাস্টমার আছে আমাদেরকে নক দেয় আমরা তো সবারটা মানে সময় মতন রিপ্লাই দিতে পারি না একটু দেরি হয় তো সেই কারণে ধৈর্য সহকারে আপনারা মেসেজ দিবেন আপনারা এই দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো সব গর্জিয়াস কালার হবে এগুলো এবং সব চয়েসফুল কালার অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো দেখেন ওনা গুলো থাকবে পাকা পাসাতে নামাজি ওনা একদম পুরো নামাজি ওনা হবে বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো দেখেন এগুলো সব ইউনিক ভাই বাইরের একটা ডিজাইন বুঝছেন এগুলো সব ডিজাইন আপনারা মার্কেটে এখনো দেখেন না এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম নতুন এগুলো আপনার নেওয়ার সাথে এগুলো সেল হয়ে যাবে এগুলো ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটাই একদম আনকমন যে ওনাটা দেখেন পাঁচ হাতে নামরা পাঁচ হাত নামাজি ওনা হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ সেলোয়ার থাকবে আর এগো সুতি একবার একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো কালার এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম 650 টাকা 650 টাকায় ভাই এগুলো রং কালার যাওয়ার কোনো কি চান্স আছে কি ভাই না ইনশাআল্লাহ রং কালার যাওয়ার কোনো চান্সই নাই এই দেখেন ওনাটা দেখেন ওড়না গুলো থাকবে পাঁচ হাতের নামাজ ওরা একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো প্রত্যেকটা ডিজাইন এর করে কালার সূর্যমুখী ফুলের ডিজাইন মধ্যে এবং অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে দেখেন ফুলের ডিজাইন পুরোটাই একদম মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন হবে সব চয়েসফুল কালার এগুলো ও দেখেন বেশি ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা হবে পুরা পাঁচ হাত নামাজ ওড়না আমি আবারও বলছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই লেখা থাকবে ডিজিটাল লাক্সারি ফাইন কটন নয় থ্রি পিস আমাদের প্রোডাক্ট নিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই ভাই ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ টাকা জি শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে এই অফারটা শুধু তাদেরকে দিয়ে দিলাম ভাই বুঝছেন এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে হ্যাঁ হ্যাঁ সেলওয়ার থাকবে পাকা আড়াই গোস একদম পিউর সম্পূর্ণ সুতি হবে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন এই সব ডিজাইন একদম সব ইউনিক ডিজাইন এগুলো মাত্র কত টাকা দিচ্ছে 650 টাকা এই ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে মাত্র 650 টাকার মধ্যে মাত্র 650 টাকা সেলার গুলো থাকবে পাকা আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে একদম সুতি হবে ভাই দেখেন আরেকটা ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কোনটা কোনটার সাথে কোনটা মিল নাই এগুলো প্রত্যেকটা একদম আলাদা ডিজাইন হবে জি ভাই ইউনিক ডিজাইন প্রত্যেকটা আমাদের ইউনিক এবং আনকমন ডিজাইন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে পুরো পাঁচ হাত নামাজেও না অনেক সুন্দর কালারফুল এবং ফুলগুলো মনে হয় একদম জীবন্ত তো ফুটে রয়েছে এরকম মনে হবে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এবং ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা প্রত্যেকটারই ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ বডি যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাআল্লাহ কাপড় শর্ট করবে না দেখেন ওটাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে পুরা পাঁচ হাত নামাজ হবে হোয়াইট ভিতরে হোয়াইট এর ভিতরে দেখেন অনেক সুন্দর কালার হবে ডিজাইন গুলো অনেক সুন্দর হবে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শ পঞ্চাশ টাকা অন্যগুলো গুলো থাকবে পাকা হাতের নামাজিও না দেখেন বড়ির সাথে একদম ম্যাচিং করা হবে আর হাত পানা পুরা পাস হাত নামা জোড়না নামার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছশো পঞ্চাশ টাকা সবাই কেউ যদি সরাসরি আইসে যদি এক পিস দুই পিস নিতে চায় কি নিতে পারবে কি ভাই অবশ্যই যদি আপনার চ্যানেলের পরিচয় দেয় অবশ্যই দিন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অসাধারণ সাধারণ ডিজাইন হবে অনেক সুন্দর কালারফুল এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ অনলি ছশো পঞ্চাশ টাকা ওড়নাগুলো দেখেন ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাতের নামার জন্য যে ওনানাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাস হাত নামা জোড়না হবে আমার জন্য হবে মাত্র 650 টাকা মাত্র 650 টাকা এ যে আরেকটা ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন হবে এটা মাত্র কত টাকা দিবেন ভাই 650 টাকা প্রত্যেকটা ডিজাইনেরই ভাই 4টা করে কালার হবে 4টা কালার হবে এটার মধ্যে সময়ের অভাবে শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি একটা করে কালার দেখাচ্ছি যে দেখেন অর্ডার হবে পুরো পাঁচ হাত নামা যাবে না মাত্র 650 টাকা মাত্র 650 টাকা গর্জিয়াস ডিজাইনের মধ্যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ টাকা অন্য গুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজ সেম কালার এবং সেম ডিজাইন হবে আরেকটা ডিজাইন দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম সব কালারফুল এবং চয়েসফুল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আর পানার পুরো পাঁচ নামাজ নামাজ হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সেলার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ আড়াই গজের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন প্রত্যেকটা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজ ওড়না নামাজ চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে গরজিয়াস কালার হবে এগুলো মাত্র ছয়শো টাকা পাঁচ হাতের নামাজ ওড়না সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা স্যালারগুলো থাকবে পাকা আড়াইগুলা সম্পূর্ণ সুতি হবে সুতি হবে আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে হবে সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জি জি ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে বডির সাথে একদম ম্যাচিং করা হবে আড়াইত পানার পুরা পাঁচ হাত নামা জোরোনা মাত্র ছয়শ পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা স্যালার গুলো থাকবে সুশীন সুতি সেম ডিজাইনের মধ্যে আরো চারটে কালার হবে জি জি প্রত্যেকটা ডিজাইনেরই চারটে করে কালার হবে একদম ফ্রি সাইজ বডি হবে ফ্রি সাইজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকায় আড়াইত পানা পুরা পাঁচ হাত নামা জোড়না হবে সেম কালার সেম প্রিন্ট নিজে সব প্রোডাক্ট বোরিংয়ের ঠিক আছে ডিজিটাল লাক্সারি ডিজিটাল প্রিন্ট এর মধ্যে অনেক সুন্দর করে আপনার নিচের প্যানেলে বোরিংয়ের কাজ করা হবে এবং সুতার কাজ করা হবে এবং পুরা বডিতে আপনার সিটানো কাজ করা হবে এগুলো একদম গরজিয়াস ডিজাইনের মধ্যে হবে এগুলো আপনার প্রত্যেকটা চয়েসফুল এগুলো পার্টির রেস হিসেবে ইউজ করতে পারবেন আপনার ফ্রি সাইজ বোটে হবে এগুলো একদম ফ্রিসাইজের মাত্র কত টাকা দিবেন ভাই ভাই এটা দিচ্ছি ভাই মাত্র 850 টাকা only 850 টাকা জি মাত্র 850 টাকা এটা ওর্ণাতে সাইড প্যানেলে বোরিং করা থাকবে ঠিক আছে নিখুত হবে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওনার দুই সাইডে আপনার সুতা দিয়ে মাল্টিকালার সুতার মধ্যে আপনার কাজ করা হবে এগুলো জি জি মাত্র 850 টাকা রিভিউয়ারস এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আগরে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন তো প্রে ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম